সাউন্ড ক্লিয়ার আছে কিনা দেখো তো। এখনো?
বলেন, ওই জায়গায় ক্লিক করেন এন্ড গ্রুপে যান, গ্রুপ লেখা আছে, এন্ড গ্রুপ পেছন ফ্যামিলি আছে একটা আছে, ওটার ভিতরে দিয়ে পোস্ট করেন, তাহলে শেয়ার হয়ে যাবে।
আচ্ছা, আজান পড়ছে, কিছুক্ষণের বিরতি দিয়ে আপু আবার জয়েন হয়ে গেলাম। সো সুন্দর সুন্দর শাড়ি ছিল, দেখা দেখে নেট ডিস্টার্ব করতেছিল, সো একটু হচ্ছে আজানের জন্য আমরা হচ্ছে বিরতি নিই। সো আমি জাস্ট একটা মিনিট পরে শুরু করি। ক্লিয়ার না আপু? ক্লিয়ার হয়ে যাবে এখন, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। সো আমি আবার হচ্ছে গিয়ে নেট বন্ধ করে অন করেছি, তো আশা করি এখন ক্লিয়ার হয়ে যাবে। তাও আমাকে একটু জানান, আজান শেষ হতে হতে একটুখানি জানান ক্লিয়ার হচ্ছে কিনা।
আপুরা ক্লিয়ার কি দেখা যাচ্ছে? Live clear? Net অনেকদিন পরে ডিস্টার্ব করতেছে, মাঝখানে খুব ভালো ছিল, নো ডিস্টারবেন্স, এখন আবার ডিস্টার্ব করা শুরু করছে। আমার এখানে কোনো কমেন্টস আসতেছে না, কোনো ভিউ আসতেছে না। আমাকে একটু মডারেটর যে আছে, আমাকে একটা মোবাইল প্রোভাইড করো তো, অফিসের একটা মোবাইল। আমাকে একটা রোজিনা আমাকে একটা মোবাইল দিত। সো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? এত সুন্দর শাড়ি, এটা নিয়ে এত স্ট্রাগল করতে হচ্ছে। দেখা যাচ্ছে?
ব্যাকিং করে।
হুম, আমার এখানে কোনো কমেন্টস আসতেছে? Sound clear but live clear না, কিন্তু কেন? আর একটু কারুকাজ করি, দেখি কি অবস্থা হয়।
এখন আশা করি ক্লিয়ার হবে।
নিয়ে যান আপনি মন থেকে শাড়ির কথা বলছি, আপনার আপাতত এই দুটো জিনিস শাড়ি আর এই দুটো ড্রেস।
হাই আপু, হ্যালো আপু, প্রাইস আপু 3800 টাকা করে। এখন ক্লিয়ার? কি যন্ত্রণায় পড়লাম। লাইভে জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। অনেকদিন পরে তোমার লাইভ দেখছি, খুব ভালো লাগছে। ক্লিয়ার আছে? একদম ক্লিয়ার, এখন একদম চকচকা দেখা যাচ্ছে, দারুণ লাগছে কালেকশনগুলো আজকে। Thank you so much, thank you so much আপু, thank you so much. Okay, এখন ক্লিয়ার আছে। ওকে, সো হচ্ছে আমার আগের লাইভটা অলরেডি আপু কেটে আসছে আমি, যেহেতু হচ্ছে আগের লাইভে আমার যেটা হয় যে নেটে প্রবলেম করতেছিল, সো এখনো অনেক কষ্ট করে হচ্ছে লাইভে ঢুকছে আপু। সো আমি দেখিয়ে দিই সুন্দর সুন্দর দুইটা শাড়ি। সো চারটা শাড়ি ছিল আপু, সো আগে দুইটা আগে দেখিয়েছি, এখন আমি আরো দুইটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর চান্দেরি সিল্কের উপর অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা all clear. Thank you so much Lucky দিয়ে। সো কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা খুব সুন্দর করে আছে। সো অল ওভার শাড়িটার মধ্যে আমরা কি পাচ্ছি, এরকম সুন্দর হচ্ছে কি একদমই একদমই সম্বলপুরি প্যাটার্ন পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সুন্দর করে সম্বলপুরি প্যাটার্ন আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে সম্বলপুরি প্যাটার্নটা, এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্লাউজ পিস। এই থাকছে ব্লাউজ পিসটা, যেটা আমরা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, একদম সুন্দর আঁচলের সাথে ম্যাচিং করে চমৎকার সুন্দর একটা হচ্ছে কি চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা, চান্দেরি কোড নাম্বার হচ্ছে 3 3 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 3800 টাকা, 3800 টাকা হচ্ছে এত সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে আমরা কটনের ফ্লেভার পাবো, বাট শাড়িটা থাকবে চান্দেরি সিল্কের মধ্যে, এত সুন্দর একটা গ্লেজ থাকবে, কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3। যা ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে 3 লিখে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। আপু তারপরেও আমি চেষ্টা করতেছি লাইভের শেষে একটা হচ্ছে ভিডিও বা হচ্ছে স্টিল পিকচার আপনাদের তুলে দেওয়ার জন্য, কারণ এটা আসলেই খুব ডিস্টার্ব করতেছে, আমি জানি না। সো যদি দেখি আমি লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে তাহলে আমি হচ্ছে স্টিল পিকচারগুলো তুলে দিয়ে দিব, পোস্ট দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন সেখান থেকে। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল যাচ্ছে। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার 4-এ। সো যেটা হচ্ছে আজকে লাইভে লাস্ট শাড়ি, চারটা শাড়ি নিয়ে দাঁড়াইছিলাম, যে কষ্টটা করলাম। সো কোড নাম্বার হচ্ছে 4, যেটা অসম্ভব সুন্দর পার্পল কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে যাচ্ছে, পাটা আছে একদম ডার্ক একটা নেভি ব্লু কালারের মধ্যে। এখন পর্যন্ত আমরা হচ্ছে কোড নাম্বার 1 পেয়েছি ব্ল্যাকের সাথে, এটা পাচ্ছি হচ্ছে ব্লুর সাথে। 2 আর 3 ছিল হচ্ছে এর সাথে, 2 আর 3 ছিল রেডের সাথে। হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচল, সম্বলপুরি সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই সুন্দর করে সম্বলপুরি প্যাটার্নের একটা আঁচল পেয়ে আছে, খুবই সুন্দর, একদম মিনাকারি সহ খুব সুন্দর একটা শাড়ি এবং খুবই কমফোর্টেবল, একদমই সামার ফ্রেন্ডলি। হ্যাঁ, এটা কিন্তু সামার ফ্রেন্ডলি শাড়ি। সো যারা আপু অফিস ওয়ারের জন্য, রেগুলার ওয়ারের জন্য যারা শাড়ি চায় এবং এদের জন্য গিফটের জন্য, নিজের জন্য খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে। সেটা কি দারুণ দেখতে, কালারটা যেরকম সুন্দর শাড়িটা সেরকম সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে 4 লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 সি। সো আমি কমেন্টসও খুব কম পাচ্ছি এবং হচ্ছে আমি লাইভেও ঠিকঠাক মতন চলতেছে কিনা বুঝতে পারছি না। সো আমি লাইভটা করে দিচ্ছি। সো এখন আপাতত মনে হচ্ছে আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি। ওকে, এখন মনে হচ্ছে ক্লিয়ার দেখতে পাচ্ছি। সো এটা হচ্ছে শাড়িটা। সো এটার সাথে হচ্ছে আমরা পেয়ে যাবো সুন্দর ব্লাউজ পিস, একদম চমৎকার সুন্দর করে হচ্ছে আমরা একটা সুন্দর হচ্ছে সম্বলপুরি প্যাটার্নেরই হচ্ছে একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ সম্বলপুরি যেগুলো হয় শঙ্খ করা, তো সেই রকমই হচ্ছে প্যাটার্নটা দিয়ে কিন্তু সুন্দর করে আমরা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্ত্র রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। একদমই দেখে জাস্ট মনে হচ্ছে আমি সম্বলপুরি শাড়ি ধরে আছি, এত সুন্দর শাড়িগুলো, এত নরম তুলতুলে, খুবই কমফোর্টেবল। যার যা ভালো লাগবে address, code number, contact number সেই বস্ত্র রূপ ফ্যাশন হাউসের পেজে। আমি জুয়েলারি পেজে যাবো লাইভে, শাড়ি লাইভ শেষ করে উইদিন 15 মিনিটসের মধ্যে হচ্ছে জুয়েলারি পেজ থেকে জুয়েলারি লাইভে যাবো। সো অবশ্যই থাকতে হবে, রাত্রে কিন্তু ড্রেসার লাইভ হবে এবং খুবই সুন্দর ড্রেস আসছে, বলবো না এখন, রাত্রে অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা। কালকে জমজম কিন্তু সোল্ড, হ্যাঁ কালকে জমজমও কিন্তু সোল্ড হয়ে গেছে, কালকে কিন্তু রাং পাসান দেখাচ্ছিলাম সোল্ড। সো সবারই কিন্তু এখন প্রচুর পরিমাণে শপিং চলতেছে। সো ইনবক্স দেখলেই বোঝা যাচ্ছে। রূপা তোমার মোবাইল নাম্বারটা দিও। ওকে লাকি দি, কোনো সমস্যা নেই। অফিসের নাম্বারটা জানো না তুমি, 01811288888 0, যে ব্যাগটা যায়, যে রিসিট কপিটা যায় সেটার মধ্যে লেখা থাকে 01811288888, ওখানে ফোন দিও, আমি আছি, অফিসে আছি। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে C4।
প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 কত বললাম, মাত্র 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 3800 টাকা, 3800 টাকা। Code number C4। So code number হচ্ছে C4 ছিল এইটা। কোড নাম্বার আমি একটুখানি আবার রিভাইজ করে দিই, যেহেতু আগের দুইটা শাড়ি আমি আগে দেখিয়ে ফেলেছি। এটা কোড নাম্বার ছিল C3, এটা ছিল C3। So খুব সুন্দর অলিভ কালারের সাথে রেড কম্বিনেশন গেছে। কোড নাম্বার হচ্ছে C3। So এটা হচ্ছে শাড়িটা, কোড নাম্বার C3 হচ্ছে এটা, এবং এটা ব্লাউজ পিসটাও খুব সুন্দর করে গেছে। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, খুব সুন্দর। এটা ছিল C3 and C2 ছিল, দেখাবো আসে না চলে গেছে আপু জানি না আমি, অলরেডি সোল্ড হয়ে যাওয়ার কথা, এটা বেশিক্ষণ থাকে না এই কালারটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে C2। Code number হচ্ছে C2 হচ্ছে এটা ছিল, হ্যাঁ কোড নাম্বার C2 ছিল এই শাড়িটা। সো কালার কম্বিনেশনটা কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে C2 ছিল এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে C2, C, এইটা ছিল কোড নাম্বার C2। Pick করে না। আচ্ছা আমি লাইভ শেষ করার পরে তুমি ফোন করো, আমি ফোনের কাছে আসি। হ্যাঁ আমি লাইভটা শেষ করার পরে তুমি ফোন দাও, আমি আছি। সো এটার সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2, কোড নাম্বার 2। এটা আমি আগের লাইভে মানে জাস্ট লাইভটা কেটে গেছে, এর জন্য হচ্ছে আগের লাইভে গেছে এই শাড়িটা। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2 অ্যান্ড লাস্ট অ্যান্ড হচ্ছে কোড নাম্বার 1 হচ্ছে ফার্স্ট ওয়ান হচ্ছে এটা, যেটা আমি পরে আছি, একদম মেরুন কালারের সাথে সুন্দর একটা ব্ল্যাক কালারের আঁচল যাচ্ছে এবং ব্ল্যাক কালার আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। খুব সুন্দর মেরুনের সাথে, এবং শাড়িটা আমি জাস্ট ফিলটা বোঝাই আপু, একটুখানি ফিলটা বোঝেন, এত সুন্দর, মানে জাস্ট একদম নরম তুলতুলে, একদম লিলেন কটনের মধ্যে পেয়ে যাবো। 80% সরি 90% হচ্ছে আপনার কটন থাকবে, 10%-এর মতন হচ্ছে আপনার লিলেন এবং হচ্ছে সিল্ক মিশানো থাকবে। হ্যাঁ, যার জন্য শাড়িটা একটা আলাদা গ্লেজ অ্যাড করবে, শাড়িটার মধ্যে আলাদা একটা গ্লেজ অ্যাড করবে। চান্দেরি সিল্কগুলো যেরকম হয় ঠিক একদমই চান্দেরি সিল্ক আমরা পেয়ে যাচ্ছি, এবং তার সাথে খুব সুন্দর হচ্ছে একটা লিলেনেরও ফ্লেভার থাকছে। চান্দেরি সিল্কে যেটা হয় একটু হার্ড থাকে শাড়ি, বাট এরকমই হয়, বাট এটা হচ্ছে আরো সফট, এটা খুবই সফট, খুবই সফট। কি সুন্দর কুচিগুলি এত সুন্দর করে পড়ছে, আমি একটু দূরে যাই, কুচিগুলি খুব সুন্দর করে পড়ছে, এত সুন্দর লাগতেছে দেখতে, খুব সুন্দর একটা শাড়ি, যে ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 1 লিখে। সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর হচ্ছে চারটা শাড়ি। আমি কিছুক্ষণের মধ্যে ওই দিন 15 মিনিটসের মধ্যে জুয়েলারি পেজ থেকে জুয়েলারি লাইভে আসতেছি, অবশ্যই থাকতে হবে। এটা প্রাইস যাবে 1800 টাকা, খুবই সুন্দর, এবং চুড়িও দেখাবো। ওকে, মোরালসি কাজটা শাড়ি এখনো আসেনি রূপাদি, বাট মোরালসি কাজটাকে আবার ড্রেস আসছে। হ্যাঁ, রেড ড্রেসটা তো আমাকে নিতেই দিল না, গত লাইভে রেড ড্রেসটা নিতে চাইলাম, কেউ আমাকে নিতে দিল না। একটা ড্রেস নিয়েছিলাম, সেখান থেকেও হচ্ছে এক আপু খুব রিকোয়েস্ট করে যে আপু আমার খুব ইচ্ছা ওইটা পরবো, নিয়ে নিল। এখন আবার হচ্ছে রেড আসছে, এখন কি বানাবো না আগে দেখাবো, কোনটা বলো? Sound okay, thank you so much আপু, thank you so much. Already আমি এখন চলে যাব। সো আশা করি যার যেটা লাগবে ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। এবং রাত্রে কিন্তু ধামাকা একটা ড্রেসের লাইভ হবে, মিস করা যাবে না। দারুণ সুন্দর সুন্দর ড্রেস, আমারটা আমি বানাই পরে আসবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে নতুন আপডেট নিয়ে। আর তার আগে কিন্তু আমি জুয়েলারি পেজ থেকে চলে আসবো, উইদিন 15 মিনিটসের মধ্যে হচ্ছে জুয়েলারি পেজ থেকে। Okay, bye bye.